ছাব্বিশ এগারোর জঙ্গি আব্দুল রহমান মাক্কির মৃত্যু হয়েছে। লাহোরে আচমকাই হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বলে জানতে পারা যায়। মুম্বাই হামলার মাস্টার মাইন্ড এই হাফিজ সায়েদের আত্মীয় মাক্কি, তারই মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে। আর এই মুহূর্তের অন্যতম বড় খবর, সিনিয়র এডিটর ময়ূখ রঞ্জন ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। ময়ূখ।
তো এই মুহূর্তে জানা যাচ্ছে হঠাৎই হৃদরোগে আক্রান্ত হন এবং ছাব্বিশ এগারোর যে জঙ্গি একেবারে একেবারে নির্দিষ্টভাবে হাউস অ্যারেস্টের মধ্যে ছিল। কিছুদিন আগে সামান্য ডায়াবেটিস নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এবং অতর্কিতেই অতর্কিতেই এভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়া, এটা যথেষ্ট lashkar e taiba এবং জামাতুদ দাওয়া দুটি জঙ্গি সংগঠনের জন্য যথেষ্ট একটা খারাপ খবর, কিন্তু ভালো খবর ভারতের জন্য। ভারত ভালো খবর এ কারণে, কারণ এর আগেও আমরা দেখেছি অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের দ্বারা নিহত হচ্ছে বা হঠাৎ করেই অসুস্থ হয়ে মারা যাচ্ছে। এই যে নিজে থেকেই যারা ভারত বিদ্বেষী বা ভারত বিরোধী, তারা নিজে থেকেই যে এভাবে সরে যাচ্ছে, এগুলো এগুলো একটা একটা দিক থেকে ভালো, কিন্তু খারাপ লাগার যে জায়গাটা তা হলো মাক্কিকে ভারতে বা দিল্লিতে বা মুম্বাইতে নিয়ে এসে তাকে ফাঁসি দেওয়া যায়নি এবং ফাঁসি না দেওয়া, এই যে ভারত সরকার ফাঁসিটা দেওয়ার জন্য যে ব্যবস্থাগুলো, সেই ব্যবস্থা বারবার চেষ্টা করেছিল, কিন্তু তারপরেও সে নিজেই এভাবে মারা যায়। কিন্তু ফাঁসিতে ঝোলানো গেলে হয়তো ভারতবাসী হিসেবে একশো চল্লিশ কোটি মানুষের অনেক বেশি স্বস্তির নিঃশ্বাস পড়ত।